আসসালামু আলাইকুম। আজকে দেখলাম যে তৌহিদি জনতার নামে কিছু লোকজন মাজারে গিয়ে মৃত লাশ উঠিয়ে জীবন্ত বা অর্ধগলিত লাশকে পুড়িয়ে দিচ্ছে। একটা লাশ, সে মৃত, তার বিচারের দায়িত্ব কার? তৌহিদি জনতার নাকি আল্লাহর? তৌহিদি জনতা কি আল্লাহ? যদি কোরআন সত্য হয়ে থাকে, কোরআনে স্পষ্ট বলা আছে সমস্ত মৃত ব্যক্তির বিচার আল্লাহ করবেন এবং জান্নাত জাহান্নাম সব কিছুই আছে। তাহলে এই তৌহিদি জনতাকে কে অধিকার দিয়েছে বা ওদের কোন ধর্ম অধিকার দিয়েছে যে ওরা একজন মৃত লাশ, একজন মৃত ব্যক্তির লাশ উঠিয়ে আগুনে পুড়িয়ে দেবে? এটা কোনো সভ্য জাতির ভদ্রতা বা সভ্যতা যাই বলি কোনোটাই নেই। কতটা হিংস্র হলে, কতটা জানোয়ার হলে, কতটা মানে মস্তিষ্কগত, মানে কি বলবো, আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না, মানে কি বলবো। আসলেই আয়ামে জাহিলিয়াতের যুগ শুনেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় আয়ামে জাহিলিয়াত এর যুগ ছিল, কিন্তু সেই যুগ তো আর আমরা দেখিনি। কিন্তু বর্তমানের যে যুগ, এটা হয়তো আয়ামে জাহিলিয়াতের যুগের থেকেও বর্বর এবং হিংস্র যুগ চলছে। এই যুগে ধর্মের নাম ব্যবহার করে, শুধুমাত্র ধর্মের নাম ব্যবহার করে কিছু হিংস্র জানোয়ার এবং শয়তানের বাচ্চারা যা খুশি তাই করছে। কিন্তু আমার ক্ষোভ হচ্ছে সেই সব সুশীল সমাজদের বিরুদ্ধে, যেই সব সুশীল সমাজ এই সব অন্যায়, অপদস্থ এবং এই হিংস্রতা মেনে নিচ্ছে, যারা এগুলো সব কিছু মেনে নিচ্ছে, আমি মনে করি সেই সব সুশীল সমাজও এই অন্যায় এবং এই অবিচারের জন্য দায়ী। এই সুশীল সমাজেরও একদিন এই অন্যায়ের বিচার হওয়া উচিত, কারণ এই সুশীল সমাজ এই অন্যায় হতে দিয়েছে। একজন মৃত ব্যক্তির লাশকে পুড়িয়ে মারার পরও এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ এবং কোনো আওয়াজ তোলা হয়নি। এটা হচ্ছে এই সুশীল সমাজের সবচেয়ে বড় অপরাধ। আমি বিশ্বাস করি যদি আল্লাহর কোরআন সত্য হয়ে থাকে, এই